আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আহ, প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকে আমরা মোটামুটি একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। এখানে সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত আছেন আহ, ভাই ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ এবং উপস্থিত আছেন আহ, মোস্তাফিজুর ভাই। মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আহ, কাজে মানে হাত দিয়েছি, এজন্য আসলে আমরা মোটামুটি একটা আলোচনা করব যে বিষয়টা দেখার জন্য যে আমরা মানে এভাবে কাজ করলে কতটুকু অগ্রসর হইতে পারবো আর এটা কিভাবে কাজ করলে মোটামুটি একটা প্রভাব বিস্তার করতে পারবো। আর বিষয়টা হলো যে আহ, আমরা যখন দাওয়াতি কাজ করি বা মানুষের কাছে কল্যাণের আহ্বান নিয়ে যাই, ইসলামের আহ্বান নিয়ে যাই, দেখা যায় সারাদিনে কাজ করলে সর্বোচ্চ পঞ্চাশ জনের কাছে আমরা নিয়ে যেতে পারবো। তো এটা একটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যেখানে আমরা একটা মিডিয়ার মাধ্যমে হাজার হাজার লোকের কাছে আমরা এই আহ্বান পৌঁছে দিতে পারবো। এই উদ্যোগ নিয়ে আসলে আমাদের পথযাত্রা শুরু। তো যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে ইমান ও ইসলাম। তো ইমান সম্পর্কে প্রথমেই ডক্টর হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে জানবো। তো ডক্টর হাবিবুল্লাহ ভাই, আপনি ইমান সম্পর্কে কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে কিছু প্রশ্নের উত্তর বা প্রশ্ন পর্ব নিয়ে বা বহু কিছু জানার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আশা করি এর দ্বারা আমাদের আমরা সার্বিকভাবে উপকৃত হতে পারব। আমাকে এখন প্রশ্ন করা হয়েছে ঈমান কি? ঈমান বলতে আমরা কি বুঝি? ঈমান বাংলা শব্দ হলো বিশ্বাস, বিশ্বাস স্থাপন করা। কোনো একটা বিষয়ের প্রতি বা কোনো একটা দিকের প্রতি যখন আমরা কোনো একটা বিশ্বাস স্থাপন করব, দৃঢ় বিশ্বাস স্থাপন করব, এটা হলো দৃঢ় ঈমান, বিশ্বাস স্থাপন করা। তাহলে ঈমান দ্বারা আমরা বুঝে থাকি যে ইসলামের ঈমান, ইসলাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূল, নবী রাসূল এবং সকল দিক, যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এবং ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল দুইটাই আছে। এই এইভাবে এই সমস্ত দিক যখন আমরা আলোচনা করি, এই দিকের প্রতি, এই যে কয়েকটা দিক এখানে উল্লেখ করা হয়েছে, এর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা এবং দৃঢ় বিশ্বাসের সাথে আমাদের মুখে স্বীকার করা এবং কাজে পরিণত করতে পারলে পূর্ণাঙ্গ ঈমানের সাক্ষী হয়ে যায়। অতএব আমরা যদি বলি ঈমান বিশ্বাস, তাহলে সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের উপর। আল্লাহ রব্বুল আলামিন কে, তিনার পরিচয় কি? আমাদের সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান কালিমার মধ্যে আসতে হবে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহর পূর্ণাঙ্গ পরিচয়, আল্লাহর পূর্ণাঙ্গ মারিফত প্রকাশ করা হয়েছে। যেমন বলি লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে ইলাহ দ্বারা যদি আমরা সর্বনিম্ন ব্যাখ্যাকে উপস্থাপন করতে চাই, তাহলে এখানে ব্যাখ্যায় আসে ইলাহ বলতে যিনি সকল কিছু সৃষ্টি করেছেন এবং সকল কিছু যিনি লালন পালন করেন, সর্বময় ক্ষমতা যার হাতে, সার্বভৌমত্ব যার হাতে এবং যার হুকুমে আমাদের চলতে হবে, তিনি আল্লাহ। আল্লাহ ব্যতীত আর কেউ নেই। এই আত্মসমর্পণটা যদি এই রূপে না হয়, যেমন দুই দেশ মনে করেন যুদ্ধ লাগলো, দুই বাহিনী যুদ্ধ লাগলো, এখন এক বাহিনী পরাজিত হলো, তাকে যদি ইমান মানে তাদের তাকে যদি বলা হয় তুমি আত্মসমর্পণ করো, তাহলে আত্মসমর্পণ করতে হলে এখানে পূর্ণাঙ্গ রূপে দেখাইতে হবে যে তোমার বিরুদ্ধাচরণ করার মতো, তোমার বিরুদ্ধে শক্তি খাটানোর মতো কোনো কিছুই আমি রাখি নাই, আমি সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র আল্লাহ রব্বুল শুধুমাত্র তোমার হুকুমে, তোমার যে নিয়মটা আছে, তোমার যে বিধানটা আছে, এই বিধানের উপর আমি আত্মসমর্পণ করে আমার জীবনটাকে সঁপে দিয়ে তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আমার জীবনটাকে তুমি ভিক্ষা দাও। বিষয়টা এই। আর আমার জীবনটা তুমি বাঁচাও, আমি মানে আমার তোমার কাছে আশ্রয় চাইলাম। ঠিক একই রূপে সকল কিছুকে বর্জন করে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমাদের জীবনটাকে সঁপে দেই, যে আমি সকল কিছু বর্জন করে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে যে বিধান দিচ্ছেন এই বিধানটাকেই আমি মেনে নিলাম, আর কিছুই মানলাম না, তখন হবে আপনার প্রকৃত ঈমান, তাগুতকে বর্জন করে ঈমান। এই ধরনের ঈমান যদি আপনার ভিতরে না থাকে, তাগুত যদি আপনার মধ্যে সংযুক্ত থাকে, তাগুতকে বিজয়ী করার জন্য যদি আপনার ইচ্ছা থাকে এবং তাগুতদের জন্য যদি আপনার দলভুক্ত হওয়ার একটা নির্দেশ থাকে বা ইচ্ছা থাকে, তাহলে আপনি কখনো প্রকৃতপক্ষে ইমানদারি না। আপনার নামাজ হোক, রোজা হোক, জিকির হোক, আজকার হোক, যাই হোক, ইমান না থাকলে আপনার এই প্রকৃত ইমানটা না থাকলে আপনার কিছুই কাজে আসবে না। এটা হলো প্রকৃত ইমান।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ ভাইকে, উনি গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন ঈমান সম্পর্কে। তো যাই হোক, উনি বলছেন যে ঈমান ছাড়া কোনো কিছুই আসলে গ্রহণ করা হবে না। আহ সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে সেটা বলা হয়েছে যে এই আনুগত্য ব্যতীত অন্য কিছু গ্রহণ করলে পরকালে তার কোনো কিছু গ্রহণ করা হবে না, সে হবে আশাহত, ব্যর্থ এবং বঞ্চিত। এবং আরো যে আরেক মেহমান ভাই উপস্থিত আছেন আর কি, ওনাকে মোটামুটি অনেকক্ষণ আর কি অপেক্ষা করতেছেন, মোটামুটি দেখা যাচ্ছে যে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। তো যাই হোক, ওই ভাইয়ের কাছে কিছু শুনবো আর কি, যে মোটামুটি ইমানের বিষয়টাকে আমরা ক্লিয়ার হব যে ভাই ইমান সম্পর্কে কি জানে, যে কতটুকু জানে এই সম্পর্কে ভাই মোটামুটি একটু আলোচনা করবে, সেটা আমরা শুনবো ইনশাল্লাহ। আহ ভাই আপনাকে মোটামুটি পাঁচ মিনিট সময় দেওয়া হলো ইনশাল্লাহ।
ধন্যবাদ শফিক ভাইকে। আহ আমরা হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে সুন্দর আলোচনা শুনছিলাম। তিনি আমার মনে হয় তিনি অনেক কিছুই ইমানের দিক সম্পর্কে, ইমান কি জিনিস, ইমানের বিষয়বস্তু কি, সেই সম্পর্কে অনেক কিছুই তুলে ধরেছেন আসলে। তো আলহামদুলিল্লাহ আমি মনোযোগ সহকারে শুনছিলাম এবং আমিও হাবিবুল্লাহ ভাইয়ের আলোচনা থেকে অনেক কিছু নতুনত্ব জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আসলে আমি হাবিবুল্লাহ ভাইয়ের সাথে একমত যে তিনি ইমান সম্পর্কে যে দিক সম্পর্কে আলোচনা করেছেন, মূলত তিনি যে বিষয়টা তুলে ধরেছিলেন যে আত্মসমর্পণ। আমরা আত্মসমর্পণ বলতে আমরা কি বুঝি? আত্মসমর্পণ মানে হলো এই যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নাই এবং তিনি যে একমাত্র মালিক আমাদের। আমরা সব কিছুর জেনে শুনে আমরা দুনিয়াতে আসছি, দুনিয়া আখেরাত সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই বিষয়টা মনে প্রাণে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান, অর্থাৎ আত্মসমর্পণ। মানে আমরা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করছি। তো আরেকটা জিনিস যেটা হলো যে ঈমানের আসলে তিনটা দিক রয়েছে। এই তিনটা দিক যদি আমরা আমাদের বাস্তব জীবনে নিয়ে আসতে পারি তাহলেই কিন্তু আমাদের ঈমান পরিপূর্ণ হবে। ঈমানের দিক কোনগুলো? যে ঈমানের দিক হচ্ছে তিনটা। প্রথম দিক হচ্ছে মুখে স্বীকার করতে হবে, মুখে স্বীকার করতে হবে। হাবিবুল্লাহ ভাই আছেন এখানে, আমার যদি কোনো ভুল হয় অবশ্য পরবর্তীতে বলে দিবেন, আমি আলোচনা করছি, ক্ষুদ্র একজন মানুষ। তো ইমানের বিষয়টা হচ্ছে ইমানের প্রথমে হচ্ছে মুখে স্বীকার করতে হবে, আমি পরে ব্যাখ্যায় আসছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটা আমি মুখে স্বীকার করলাম সেটা অন্তর দিয়ে আমাকে বিশ্বাস করতে হবে পরিপূর্ণভাবে, কোনো দ্বিমত করা যাবে না, কোনো সন্দেহ থাকা যাবে না। এবং তিন নাম্বার হচ্ছে, এই যে মুখে স্বীকার করলাম, অন্তর দিয়ে বিশ্বাস করলাম, এবং যেগুলো বিশ্বাস করলাম তিনি কি বলেছেন সে সম্পর্কে কাজে পরিণত করতে হবে, মানে আমলে নিয়ে আসতে হবে। অর্থাৎ হচ্ছে আল্লাহ তাআলা যে এক ও অদ্বিতীয়, এটা আমি লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ এর মাধ্যমে কি করলাম, মুখে স্বীকার করলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা আমি মুখে স্বীকার করলাম। কিন্তু স্বীকার করার নামই হচ্ছে পরিপূর্ণ ঈমান না। এটা জাস্ট আমি মুখে স্বীকার করলাম। একজন যে কোনো মানুষ, যে কোনো এই অন্য ধর্মেরও অনেক মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ ওরা পড়ে, তাই বলে কি তারা পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে? না না। কি করতে হবে? অন্তর দিয়ে সেটা কি বিশ্বাস করতে হবে। অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে কি, যে আল্লাহ তাআলা যে এক ও দ্বিতীয়, আমি মুখে স্বীকার করলাম এবং এটাকে অন্তর দ্বারা আমি বিশ্বাস করলাম। এবং আল্লাহ তাআলা যে বিধিবিধান আমাদেরকে দিয়েছেন, হুকুম দিয়েছেন, সেটাকে পরিপূর্ণভাবে মানার নামই হচ্ছে ঈমান। এ সম্পর্কে আমি সংক্ষেপে একটু হাদিস বলে নেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান।
খরচটা একটু নিয়ে আসেন তো। খরচ খরচ
তাহলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিন্তু সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন ঈমান সম্পর্কে, যে মান আহাব্বা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসলো, ওমান আবগাদা লিল্লাহি, আল্লাহর জন্যই ঘৃণা করলো, মান আতা লিল্লাহি, আল্লাহর জন্যই দান করলো, ও মানা লিল্লাহি, আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকলো, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে নিশ্চিতভাবে তার ঈমানকে পূর্ণাঙ্গ করে নিল। তাহলে ঈমানের যে দিক সম্পর্কে, ঈমানের যে বিষয়বস্তু, সর্বপ্রথম আমাকে অবশ্যই একজন মুসলিম হিসেবে এই সব কিছুর মূলে যে আল্লাহ তাআলাই আছেন, আল্লাহ তাআলাই যে ক্ষমতাবান, তিনিই যে সবকিছুর হুকুম করতেছেন, যে দুনিয়ার যে কোনো কিছু, দুনিয়ার আমরা যে মানুষ, আমরা কোনো কিছুই করতে পারছি না, একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই হচ্ছে সবকিছু। এটা মনে প্রাণে বিশ্বাস এবং কাজে পরিণত করার নামই হচ্ছে ঈমান। এবং এটা যদি আমরা করতে পারি, সব কিছু যদি আল্লাহ তাআলার আহ পছন্দ অনুযায়ী আল্লাহ তাআলা যেভাবে চায় সেভাবে আমার জীবনে সবকিছু নিয়ে আসতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজ করেছেন এবং তিনি যে বিষয় সম্পর্কে আমাদেরকে মানতে বলেছেন এবং সেই সম্পর্কে যদি আমরা আমাদের অন্তর দিয়ে বিশ্বাস করি এবং কাজে পরিণত করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবন অন্তর দিয়ে বিশ্বাস করি এবং সেটা কাজে পরিণত করি, তাহলেই আমাদের ঈমান পরিপূর্ণ হবে। আমাদের দাড়ি রাখা আমরা জানি যে, আমরা প্রত্যেকেই জানি যে দাড়ি রাখা কি সুন্নত। এটা আমরা শুধু অনেকেই আমরা মুসলমান হিসেবে জানি, কিন্তু ওই জানার নাম ঈমান না। কি করতে হবে? দাড়ি রাখতে হবে এবং এটাকে সুন্নতে বাস্তব জীবনে নিয়ে আসতে হবে, তাহলে ঈমান পরিপূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, আমি ঈমান নিয়ে আপাতত এটুকু বললাম। আহ হাবিবুল্লাহ ভাই সুন্দর আলোচনা করেছেন, কোনো ভুল হলে অবশ্য উপস্থাপক আছেন আমাদের হাবিবুল্লাহ ভাই আছেন, তিনি তুলে ধরবেন।
ধন্যবাদ আহ মোস্তাফিজুর ভাইকে, উনি ঈমান নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আসলে পূর্ণ আস্থা এবং বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করলে পরিপূর্ণ ঈমানদার হওয়া যায়। আহ, এবং আসলে যে বিষয়গুলো আমরা বিশ্বাস করব সেটা শুধু বিশ্বাসই নয়, সেটা অন্তরে তো বিশ্বাস করবোই, সেটা কাজে পরিণত করব, তাহলে আহ, ঈমানের পূর্ণতা পাবে। তো আসলে অনেক বিষয় আমাদের জানা নেই, তো আমরা যখন আলোচনাগুলো শুনি আমাদের যে জায়গাগুলোতে ঘাটতি আছে আমরা সেগুলো শুনে নিজের জীবনে আমল করার চেষ্টা করি, বাস্তবায়ন করার চেষ্টা করি। এজন্য সর্বশেষ আহ, সকলকে আহ, ধন্যবাদ জানিয়ে এবং যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের আলো- আলোচনা শুনছেন, সকলকে আহ, ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।